তো তোমরা সকলেই জানো আজকে কি করে আমার ইউটিউবের জার্নি, কি করে মনি অন হলো, কতটা টাইম লেগেছে, কিভাবে কি করলাম, মানে পুরো ডিটেলস আজকে বলবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ব্লগটা। তো প্রথমেই বলবো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা, সুস্বাগতম আমার চ্যানেল সব varieties with Dipa. আর আমি দীপা, তোমরা তো সকলেই জানো। কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আর কথা না, অনেক কথা বলেছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে কীভাবে কী হলো। কোনো হ্যাঁ স্কিপ হয়ে যাবে যারা নতুন ইউটিউবার, মানে আমিও কিছু জানি না, তবে যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো, 2000 ইউটিউব সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। আমার ফোন ছিল বহুকাল আগে, 2014 সালে আমার অ্যান্ড্রয়েড সেট ছিল, তার আগে থেকেও ছিল। যেহেতু বাড়িতে আমাদের বড় কেউ নেই, আমি বড়, তো বাড়িতে ফোন ছিল। বাড়ির ফোন মানে আমিও ঘাটাঘাটি করতাম বেশিরভাগটা। তো তখন কিছুই জানতাম না, ইউটিউব ছিল, দেখতাম এটা কি, এতটা পাত্তা দিতাম না, জানতাম না। তো বিয়ে হয়ে যাওয়ার পর ছেলে যখন ছোটো, একটু বড় হলো 1-1.5 বছর, তখন আমার টাইমটা, আমার ছেলে খুব শান্ত স্বভাবের ছিল। তখন মানে একটা সময় না টাইম পেতাম, টাইমটাকে কী করে কাজে লাগবো, কী করে বসে আছি, এ আছি, একা একা বসে আছি, গান শুনছি, একটু ফ্যামিলি প্রবলেম তো হবেই না, প্রত্যেকের কথায় আছে দাঁত আর জিভে কখনো ছাড় খায় না। কখনো একটু ঝামেলা হয়েছিল, হয়তো ফ্যামিলি প্রবলেম হয়েছিল, টেনশন করতাম। তখন আমার বর একদিন হঠাৎ করে দেখি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে 2022 সালে 28শে ফেব্রুয়ারি। তো বলছে ভিডিও করো। তখন আমি কিছু রান্নাবান্না করতাম, সেটা স্ট্যান্ড করে, আমি তখন কিছু পারতাম না, আমার বরই সব করে দিত, এডিট করা থেকে শুরু করে ভিডিও করা। শুধু আমি মুখে মাউথটা একটু বলতাম পরে, তো ভালো বলতে পারিনি। তখন তো রিলসও ভালো করতে পারতাম না। কারণ আমার জীবন সম্বন্ধে আমি বলবো একটা অন্য কোনো ভিডিওতে, আমি কেমন স্বভাবের, কেমন ছিলাম বা আমার কী করে বিয়ে হলো, পুরো ডিটেলস বলবো অন্য একটা ভিডিওতে। এটাকে শুধু মনে নিয়েই কথা বলা যাক। তো যাই হোক, চ্যানেল খুলে দিয়েছে, করেছি করেছি, কতটা সিরিয়াস কিছু নেইনি। তো একটা সময় দেখলাম ভালো ভিউজ হচ্ছে, রিলস দিচ্ছি। তখন টাইম মেনটেন করতাম না, যখন পারতাম তখনই দিয়ে দিতাম, 5টা 6টা 10টা 2টো 3টে, হয়তো 7 দিন দিলামই না, এরকম একটা ব্যাপার ছিল। কিছু জানতাম না বা জানার কোনো আগ্রহই ছিল না, এরকম একটা ব্যাপার ছিল। তো হঠাৎ একদিন দেখলাম ভালো ভিউজ হচ্ছে, তো আমার ওয়াচ টাইম ভালো হয়ে গেছে, তো আরও বেশি করে ভিডিও দিচ্ছি, কন্টিনিউ রোজ দিচ্ছি, টাইম মেনটেন করছি না, কিন্তু রোজ দিচ্ছি, রোজ দিচ্ছি। তারপর মনে হলো একদিন দেখি 4000 ঘন্টা ওয়াচ টাইম পড়ে গেছে। তখন মানে খুশিতে কি বলবো, তোমাদের বোঝাতে পারছি না সেই মুহূর্তের ফিলটা আমার। মাঝ সমুদ্রে যদি মৃত্যুর সাথে লড়াই করে কেউ, সমুদ্রের মাঝখানে হাবুডুবু খায়, তখন মৃত্যু কী জিনিস, ভয় কী জিনিস সে সেটা বোঝে। আবার সেই সময় যদি তাকে কেউ সাহায্য করে, হেল্প করে বাঁচানোর জন্য, সে যদি দূরে একটা কিনারা দেখতে পায় যে এখানে দ্বীপ আছে, এখানে আমি যেতে পারি, ওখানে কোনো রকম যেতে পারলে আমি বাঁচবো, প্রাণে বেঁচে যাব। একটা কাঠের গুঁড়িকেও যদি সে দেখে, বেঁচে থাকার সাহারাটা তার 10 গুণ বেড়ে যায়। ঠিক সেই রকমই এতটা খুশি হয়েছিলাম যার কোনো মানে আমার Dipa is nothing, zero, big zero, দীপার কিচ্ছু নেই, না কোনো ট্যালেন্ট নেই, না সুন্দর আছে, সুন্দর কথা বলে, কোনো কিচ্ছু নেই। কি বলবো আর বেশি কিছু বলবো না, মানে কিছুই জানতাম না। ভ্যাগাবান্ট বলে না, ঠিক একটা অপদার্থ মেয়ে ছিলাম, মানে আছে এখনও। তো অনেক কিছু শিখেছি, অনেক কথা বলতে শিখেছি, অনেক কিছু বুঝতে শিখেছি ইউটিউব থেকে। ইউটিউব থেকে আমি অনেক কিছু জেনেছি। তো thanks for YouTube, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো ইউটিউবে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে বলে হয়তো আজ নিজেকে মডিফাই করেছি, জানতে পেরেছি, বুঝতে পারছি, মানুষ চিনতে শিখেছি। তো যাই হোক, তখন বরকে দেখালাম, দেখো আমার ওয়াচ টাইম হয়ে গেছে। এত আনন্দের সাথে বলেছি। আমার বর দেখে কপালে হাত দিয়ে বলে, আরে পাগল, এটা না, এটা কেবল তোমার 40 ঘন্টাও হয়নি এখনও ওয়াচ টাইম। তখন কি বলবো, কথায় বলে না, বড় একটা স্বপ্ন যদি শোনো ভূমিকম্পে সব তছনছ হয়ে গেছে, সে রাজপ্রাসাদটা ভেঙে গুড়িয়ে গেছে, তখন তার কেমন লাগবে? রাজরানী থেকে যদি ভিখারিণী হয়ে যায়, ঠিক সেই রকম ফিল হয়েছিল। পায়ের তলার জমি, মাথার উপরে আকাশ, পায়ের তলার জমি সরে গেছিলো, মাথার আকাশ ভেঙে পড়েছিল। তখন বুঝেছিলাম ফিল কাকে বলে। এত বড় একটা স্বপ্ন দেখলাম, সে স্বপ্ন মিনিটে চুরমার হয়ে গেল। তো আমার বর তো খুব হেসেছিল, খুব মজা করেছিল। তো ভরসা ভরসা ছেড়ে দিয়েছিলাম। তো করতাম রিলস, ভালো লাগতো, করতাম, টাইম কাটাতাম। তো 2023 সালে ডিসেম্বর কিংবা নভেম্বরে আমার হঠাৎ মনে হলো সবাই লাইভ করছে, একবার লাইভ করে দেখি তো। তো লাইভ করছি, তখনও আমি জানি না লাইভ থেকে ওয়াচ টাইম হয়। তো করছি করছি, একদিন হঠাৎ করে ওয়াচ টাইম, এগুলো তো আমার বর দেখে, মানে আমি তো জানি না এগুলো সম্বন্ধে, এখন আমি নিজেই বুঝতে পারি, তখন আমার বর দেখতো। তখন বলছে তোমার 137 ঘন্টা হয়ে গেছে। আমি তো মাথায় হাত, যে আমার ব্লগ ভিডিওতে 137 ঘন্টা হয়েছে। তখন ভাবলাম চলো এটাকে নিয়ে এগোনো যাক। তখন থেকে আমার লাইভ শুরু হয়, ব্লগ ভিডিও যাই হোক টুকটাকি দিচ্ছি, সেভাবে দিইনি, কারণ আমাকে কেউ পছন্দই করে না যে আমার ভিডিও দেখবে। লাইভে তাও একটু আসে মানুষ, কথা টথা বলে। তো যা চলছে চলছে।
তারপর এই 2024 সালে জুন মাসের দিকে হয়তো আমার 3000 কমপ্লিট হওয়ার পরে আমি অ্যাডের জন্য অ্যাপ্লাই করি। তখন আমি বললাম না, আমার বরও জানে না, আমিও জানি না। আমার তখন বলতে মানে যাকে যাকে ভালোবাসতাম, যেসব সেলিব্রিটি বলো, খেলার প্লেয়ার ছিল, তাদের আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম। কারণ আমার তাদের ভালো লাগতো, কারণ আমি ইউটিউবটাকে তখন সিরিয়াস নিইনি। তো যখন ফর্ম ফিল আপ করেছিলাম সেগুলো ভেরিফাই না করেই আমি ফিল আপ করে দিয়েছিলাম। তখন আমার ইউটিউব থেকে এক মাসের জন্য রিউজ কন্টেন্ট পড়েছিল, যেগুলো তো করা যাবে না। তখন মানে এত কষ্ট লেগেছিলো, এত কষ্ট লেগেছিলো, কী বলবো, সেটা শুধু আমি ফিল, মানে আমার চেহারা মানে শুকিয়ে গেছিলাম বলতে গেলে, কেমন হয়ে গেছিলাম। দুদিন খাওয়া দাওয়া করিনি, চিন্তায় ঘুম খাওয়া দাওয়া সব। আমার বর অনেক সাহস দিয়েছে যদিও, তো বললাম না ব্যথা, হ্যাঁ রে তোর কতটা কেটে গেছে, খুব ব্যথা হচ্ছে না, কিন্তু কতটা ব্যথা হচ্ছে সে যার কেটেছে সেই জানে, অন্য কেউ উপলব্ধি করতে পারে না, তাই না? তো বুকের ব্যথাটা কাউকে দেখাতে পারতাম না, খানা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে, আমার মনি অন হয়ে গেছে বন্ধুরা। শুধু এটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা আছো বলে আজকে আমি এই জায়গায়, তোমরা না থাকলে দীপা is nothing ছিল, থাকতো। তো যাই হোক, স্পেশালি তোমার ইউটিউবকে ধন্যবাদ তো দেবই, তারপরে যদি কাউকে ধন্যবাদ দিই সেটা হচ্ছে আমার সকল বন্ধুদের, সকল বন্ধুদের। আর আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আমি এত তাড়াতাড়ি সাকসেস পেয়ে গেছি, মানে এক বছরের আগেই তো পেয়ে গেছি, তোমরা তো জানোই। আর আমি তো সেভাবে ঠিকঠাক কিছু জানি না, তো হয়তো এই জন্য আমার আরও দেরি হয়েছে। যদি প্রপারলি জানতাম তাহলে হয়তো আরও তাড়াতাড়ি পেয়ে যেতাম। আর আমার কারা কারা আমাকে বেশি সাপোর্ট করেছে, সবাই করতো। আমার লাইফে ফার্স্ট কথা বলে আমার সাথে কাকদ্বীপের গঙ্গাসাগর একটা ছেলে, মিলন সিং, মাঝে মাঝে আসে, ওই ছেলেটা আমার সাথে ফার্স্ট কথা বলে। তারপর থেকে একে একে দুয়ে দুয়ে কথা বলতে বলতে, তারপরে সপ্তর্ষি, সাইলেন্ট গুগ্গু, মানে ওর নাম মৌতিথি, ও আসতো, ওকে আমি সুইটহার্ট বলতাম, সপ্তর্ষি তো আমাকে প্রচুর সাপোর্ট করেছে। এক মাস না দু মাস অবধি বোধহয় করেছে। ও ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারির 1 তারিখের পর থেকে আমার লাইভে আর আসে না। 2-3 মাস ও আমাকে সাপোর্ট করেছে। ও বলেছিল ফেব্রুয়ারির পর থেকে আমার লাইভে আসবে না, আর আসেনি, সত্যি আসেনি। মাঝে মাঝে আসতো, একটু সমস্যা হয়েছিল। বলে না, দুজনের মধ্যে যদি থার্ড পার্সন চলে আসে তখন সমস্যা হয়, ব্যাপারটা ঠিক সেরকম। যেটা বললাম বুঝে নিও, আর বাকিটা ইতিহাস। ও আমাদের কৃষ্ণনগরের ওখানেই বাড়ি, তারপরে সবাই করছে, সাপোর্ট করছে করছে। তারপর 2024 সালের 28শে ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন দিদিভাই এসেছিলো। যারা স্পেশালি মানে সবাই সাপোর্ট করেছে, বাংলাদেশের লোক তো প্রচুর সাপোর্ট করেছে। দিদিভাই আর মেদিনীপুরের অনুপ ঘোড়া নাম ছিল দিদিভাইয়ের ভাই, এরা দুজন আমাকে প্রচুর সাপোর্ট করেছে। দিদিভাই, দিদিভাইয়ের ভাই, দাদাভাই, মানে দিদিভাইয়ের হাজব্যান্ডই দাদাভাই প্রচুর সাপোর্ট করেছে। তোমরা নতুন বন্ধু যারা, তারা হয়তো দিদিভাই বললে বুঝতে পারবে না, দীপালি মুখার্জি, দীপালি মুখার্জি, দিদিভাই ডিএম, আমিও ডিএম, তাই না? তো আমরা খুব ভালোবাসতো আমাকে, এমন দিন নেই আমার সাথে কথা না বললে দিদিভাই ভালো লাগতো না। আর এখন আমার দিদিভাই আমার সাথে কথাই বলে না, আমার সাথে আমার লাইভেও যদি আসে আমাকে না দেখে হয়তো কতদিন হলো আমাকে জিজ্ঞেসও করে না কেমন আছো। তো যাই হোক, লাইভে হয়তো আসে, দেখে, দেখা করে, চলে যায়, কথা তো বলে না। তো যাই হোক, আমি তো বুঝতে পারি না। তো যাই হোক, সে ভালো থাক সেটাই বড় কথা, কিন্তু আমি তাকে মন থেকে অনেক ভালোবাসি, কারণ দিদিভাই দাদাভাই আমাকে অনেক সাপোর্ট করেছে। দিদিভাই তো প্রচুর করেছে, তার ভাই তো আরও প্রচুর করেছে। একই দিনে দুজনে আসে, একসঙ্গে কথা বলে, 5 মিনিট আগে পরে, খুব ভালো, প্রচুর সাপোর্ট করেছে। তারপর তো আসমান এসেছে, আসমান সরকার, রানাঘাটের আসমান সরকার আমাদের মুর্শিদাবাদের, দুজন আমরা সেম ডিস্ট্রিক্ট। আর রানাঘাটের আছে বিশ্বদীপ দেব, প্রচুর সাপোর্ট করেছে। তারপরে সৌরভের সাথে প্রতিভাদি এসেছে, প্রতিভাদি তো প্রচুর সাপোর্ট করেছে। আমি হয়তো অতটা করতে পারবো কিনা বা করে উঠতে পেরেছি কিনা এখনও পর্যন্ত সেটাও আমি জানি না। প্রতিভাদি আমাকে প্রচুর সাপোর্ট করেছে। তারপরে ধরো আছে সৌরভ আছে, আরও অনেকেই এসেছে টুকটাক। তারা তো তারপরে এসেছে। তার আগে আমি দীপ ভেবেছিলাম, দীপের ভেবেছি, দীপ বলে, দীপ প্রামাণিক বলে একটা ছেলে আছে, আমি বলছি ও হয়তো কথা বলছে। কী হয়েছে, কী হয়েছে বেটা, হয়ে গেছে লেখা? ওলে বাবালে, থাক আর লিখতে হবে না, আর লিখতে হবে না। একটু পড়তে দিয়েছিলাম, দেখো ক্লান্ত হয়ে গেছে ওর এক্সাম।
আমার বেঙ্গলিটা একটু সহজ।
ঠিক আছে, ঠিক আছে, লিখতে কী হয়েছে, তুমি একটু বসো, আমি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে? তো হচ্ছে কোথায় যাচ্ছ? ঠিক আছে যাও, লাইট জ্বালানো আছে, যাও যাও, আমি যাচ্ছি। ও বাথরুম যাবে তো তাই মাকে বলতে এসছে। তো যাই হোক, তো ওরা তো আমাকে প্রচুর সাপোর্ট করেছে, তারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে। সব বন্ধুরা হয়তো চলে গেছে একে অপরে, জানি না তারা এখনও যাবে কি না। সবাই যখন চলে গেছে তারাও যাবে কি না তার কোনো গ্যারান্টি নেই। এখন বলছে যাবে না, জানি না ভবিষ্যৎ কী তো বলতে, আজকের কথা তো ভবিষ্যতের কথা হতে পারে না। আজকে যেটা বলছি সেটা তো ভবিষ্যৎ তো নির্ধারিত হয় না, ভবিষ্যৎ ভবিষ্যৎ কর্মের উপর নির্ভর করে তার ভবিষ্যৎ, তাই না? তো সব বন্ধুরাই চলে গেছে, মাঝে মাঝে আসে, টুকিটাকি আসে, কেউ কথা বলে কেউ কথা বলে না। তো যাই হোক, তো যারা আসে আমাকে ভালোবেসে আসে, thank you, thank you, thank you সবাইকে। তারপর অনেকে আছে, সুসেন্দা আছে, সুসেন্দা আমাকে সাপোর্ট করেছে, আমিও করি। তো যাই হোক, তোমাকে সাপোর্ট না করলে তো তুমি কাউকে যদি তুমি কারোর থেকে সাপোর্ট পাও, কিন্তু বিনা স্বার্থে একমাত্র সাপোর্ট করেছে আমাকে দিদিভাই করেছিল, মানে সবার আগের কথা বলি।
তখন তো এখন হয়তো দিদিভাই আমাকে আসছে না, আমার সাথে কথা বলে না, কিন্তু দিদিভাই তো আমাকে একটা সময় রোজ সাপোর্ট করতো। দিদিভাই 9টা বাজলে, তখন তো আমার পার্মানেন্ট টাইম ছিল না, 9টার সময় দিদিভাই না দেখতে পেলে, মানে ঘুম বাদ দিয়ে দুপুর 2:30টায় তখন লাইভ করতাম রোজ, ঘুম বাদ দিয়ে আমার সাথে কথা বলতো। সেসব দিন তবু স্মৃতি হয়ে তো আছে, আজ হয়তো নেই কিন্তু স্মৃতিতে তো আছে সেই সব দিনের কথা। তো দিদিভাই থাকতো, অনুঘোড়া থাকতো, সপ্তর্ষি ছিল, স্যালিট বুগু ছিল, তারপরে আসমান সরকার ছিল, বর্দা ছিল, অভিজিৎ ছিল, এখন ইদানিং উদয় এসেছে, তারপরে মেঘ আছে, বিশ্বদীপ দে, বিশ্বদীপ দে মানে হচ্ছে বর্দা, তারপরে আরও অনেকেই আছে, সুতপাদি এসছে, সুদীপা দি এসছে, আরও অনেকেই আছে। তার থেকে বড় আমি সব থেকে যদি কাউকে আমাকে ভালো কিছু সাজেস্ট করেছে, আমি থাম্বনেল আপলোড করতে পারতাম না, তারপরে মানে লাইভ থাম্বনেলগুলো, তারপরে টাইমিং দিতে পারতাম না, সেটা আমি পুরো মানে পুরো কেউ যদি কেউ আমাকে সাপোর্ট করে সেটা আমার রিম্পা দি, হাসি খুশি রিম্পা, আর কেউ সাপোর্ট করেনি। কাউকে যদি বলতাম সবসময় এড়িয়ে যেত, কাউকে কিছু একটা বলতাম যে দেখো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম প্রিমিয়ার কী করে করতে হয়, সেটাকে হাসির সরসে উড়িয়ে দিল। তবে একটা কথা কি জিজ্ঞেস করেছিলাম, সেই কথাটাকে কি একটা জিজ্ঞেস করেছিলাম মনে নেই আমার, মানে হাসির মতন করে উড়িয়ে দিল কথাটা। তো তখন না কাউকে জিজ্ঞেস করে নিজেরই খারাপ লাগতো, তখন জিজ্ঞেস করতাম না। তো চলো, এই ছিল আমার ইউটিউব জার্নি, মনি চালু হয়েছে। তো ভালো থেকো তোমরা, তোমাদের ভালোবাসা ছাড়া আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো তোমাদেরকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ। তার থেকে বড় ইউটিউব না হলে তো এরকম একটা প্ল্যাটফর্মই পেতাম না, তোমাদের সাথে আলাপ হতো না। আর ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। Thanks for YouTube. আর তোমাদের তো স্পেশালি বুক ভরা ভালোবাসা। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। Tata, bye bye.